নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই।
তো বিকেল বিকেল ঘুম থেকে উঠে আমি আর কিট্টি চটজলদি রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে টোটো ধরে বেরিয়ে পড়েছি বাবা মার কাছে যাওয়ার জন্য। আর দেখো কথা বলতে বলতে আমরা প্রায় পৌঁছেই গেছি।
প্রায় দু মাস বাদ আমি চলে এসেছি বাবা মার কাছে। তো অনেক দিন আসা হয়নি, তো সেই কারণে আজকে এসেছি। এই যে চলে এসেছে দেখো, সাথে সাথে ভিডিও দেখে ক্যামেরা অন হলেই কিট্টি হাজির নাকি? এরকম ব্যাঙের মতো বসে আছিস কেন তুই?
আমি ব্যাঙ তাই কোলা ব্যাঙের মতো।
ছি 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 ছি, তুই কোলা ব্যাঙ? তো মাঝে যেহেতু সম্পদের হাত ভেঙেছিল, আমার হচ্ছে পক্স হয়েছিল, তো যার কারণে এইসবের চক্করে অনেক দিন আসতে পারিনি। মনটা এত খারাপ করছিল কি বলবো। তো আজকে আর থাকতে পারিনি। আর কিট্টিরও সামার ভ্যাকেশন প্রায় শেষের দিকে, তো ভাবলাম চলো আজকে একটা দুদিন ঘুরেই আসি। তো সেই মতো চলে এসেছে যে বিকেলবেলাতে। সকালবেলাতেই আসার কথা ছিল, কিন্তু হচ্ছে তোমার হট করে আবার দেখছি সম্পদ মাংস টাংস নিয়ে চলে এসেছে, কারণ ও তো জানতো না যে আমি আসবো। তো আবার এদিকে বাবাও বাজার করে নিয়ে এসছে, তো অগত্যা কী করবো, আমি বাবাকে ফোন করে বললাম যে এখন যেতে পারছি না, ও বেলাতে যাবো, মানে বিকেলবেলাতে। তো সেই মতোই চলে এসেছি।
তো কিট্টি দেখো গিয়েই দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর সন্ধে হয়ে গেছে বলে আমি বাবা মা তিনজন মিলে চায়ে চুমুক দিতে বসে গেছি।
Hello, good morning. তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর উঠে গিয়ে কিট্টিকে ব্রাশ ট্রাশ করিয়ে খাইয়ে দিয়েছি। আজ সকালে সুজি করেছিলাম, ওকে সেটাই খাইয়েছি। আর আমার জন্য মা চা করে রেখেছিল, আমি চাটা খেয়ে নিয়েছি। আর এখন ম্যাডাম কি করছে দেখো, গুড স্টুডেন্ট বলতে হবে কিন্তু, হ্যাঁ মামাই বাড়িতে এসেও পড়াশোনা করছে। কি করছো?
আমি পড়া করছি।
আরে বাবা রে, ও পড়া করছে।
ঘুম থেকে উঠে দেখছি বাবা বাজার থেকে ভেটকি মাছ নিয়ে এসছে, আজকে সেটাই রান্না হবে। আর এদিকে বাড়ির সামনে সিমেন্ট বালিতে একবারে ছড়াছড়ি, কারণ ড্রেনের কাজ চলছে বাড়ির সামনে। আর এদিকে কিট্টিকে দেখো কি করছে।
দরজা আটকে দিলাম, এসো।
তোর এত মাথা যন্ত্রণা কিসের আমি বুঝি না।
ঠান্ডা ঠান্ডা, কালকে স্ট্যান্ড ফ্যানের হাওয়া খেয়েছি না,
দুটো পাকা চলছে।
হ্যাঁ, না থাকতে পারি না তো। কালকে স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছিলাম দেখেই ঘুমাতে পেরেছি।
ইয়ে করতে মাথায় কিছু বেঁধে।
বেশ মায়ের আদর খাচ্ছিলাম, কিন্তু কিট্টির জন্য সেটা আর হলো না। ম্যাডাম এখন কলতলায় স্নান করবেন, তাই দিদুনের কাছে বায়না ধরেছে। আর এইদিকে দেখো বাবা কাজ বাজ করছে। হ্যাঁ চলো আজকে একটু বাগানটা ঘুরিয়ে দেখাই। দেখো বাগানে পেয়ারা গাছে কি সুন্দর পেয়ারা হয়েছে, পেঁপে গাছে কি সুন্দর পেঁপে ধরেছে, আর লেবু গাছে প্রচুর লেবু ধরেছে। কিন্তু জঙ্গল হয়ে যাওয়ার কারণে আমি বেশি দূর অবধি পৌঁছাতে পারিনি। আর এই যে দেখো দুপুরের মেনু, ভাত, ডাল, আলু ভাজা, ভেটকি মাছের ঝোল। আর এই যে আমাদের গোপু সোনা, সেই দিন আমারই দায়িত্ব ছিল পুজো দেওয়ার, তো সেই মতো আমি ঠাকুরকে সেদিনকে পুজো দিয়ে নিয়েছিলাম। পুজো দিয়ে তুলসী মন্দিরে জল ঢালতে গিয়ে দেখি বাড়ির সামনের পুকুরে মাছের ছানাগুলো কিলবিল করছে। আর চলো অনেকটা যেহেতু লেট হয়ে গেছে আমরা খেতে বসে পড়েছিলাম। আর বাবা ওদিকে যেহেতু কাজ করছে, বাবা খাবে লাস্টে। Till then tata.